আলাইকুম অন্ধমের ভালোবাসা সিজন টু পঞ্চম পাঠ আর কালকে আমি তোমাদের সবারই কমেন্ট দেখছিলাম তোমরা সবাই কমেন্টে একটা কথাই বলতে যে গল্পটি তো আগের সিজনের সাথে কোনো মিল নেই তাই গল্পটির নাম চেঞ্জ করতে তো যাই হোক তোমরা যদি চাও যে গল্পটির নাম চেঞ্জ করা হোক তাহলে তোমরা আজকে কমেন্টে সবাই জানাইও তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক ভদ্র মহিলার দেওয়া সেই এক বেলা আহার ভাত আলু ভর্তা আর ডালের গন্ধেই জানো কতকাল পর পেট ভরে খেলো দীপু আর রিয়াম একটা দীর্ঘশ্বাস ফেলে হাত ধুয়ে উঠতে চোখ আটকে গেল স্নেহার মুখে ভদ্র মহিলা স্নেহাকে নিজের হাতে গরুর দুধ খাইয়ে দিয়েছেন মন তো চাইলেও শরীর গিতা মানে দুধ খাওয়ার কিছুক্ষণের মধ্যে স্নেহা বমি করে দিল ছটপট করতে লাগলো ছোট্ট শরীরটা রিয়া ছুটে গিয়ে কান্না থামিয়ে বুকের দুধ পান করাতে লাগলো দীপুর বুকের ভেতরটা মুসদ দিয়ে উঠলো এইটুকুন শিশু তো আর সবকিছু খেতে পারে না তিন মাস বয়স থেকে প্রাইম ওয়ান খেয়ে আসছে তার জন্য বিশেষ চিকিৎসার পরামর্শই চলতে হয় সেই দুধ না থাকলে তার শরীর মানবে না দীপু চোখ নামিয়ে নিল পকেটে পড়ে আছে মাত্র তিনশো টাকা এই শহরে সে একেবারে নতুন কেউ চেনা নেই কারোর কাছে হাত পাতারও উপায় নেই চালের মাপ ডালের হিসাব হাড়িপাতালের খোঁজ সবটাই অজানা অথচ রাত এখন দরজায় করা নাড়ছে নিজে না হয় অভুক্ত পেট নিয়েই থাকল কিন্তু বউ বাচ্চার মুখে তো কিছু একটা তুলে দিতেই হবে সেই চিন্তায় ভারে কপালে ভাস পড়ল তোকে ঝাপটা স্বপ্ন শেষমেশ ভরসা একটা প্যান্টে হাত মুসে ধীর পায়ে গ্যারেজের পদ দল দীপো চোখে একরাশ ক্লান্তি তবু ভিতরে জ্বলে উঠেছে ছোট্ট একটা হয় কিছু করে ফিরবো নয়তো মরার আগ অব্দি চেষ্টা করে যাব তাও হাল ছাড়বো না কারণ এখন সে শুধু একজন কর্মচারী নয় একজন বাবা গ্যারেজের সামনে গিয়ে থমকে দাঁড়ালো দীপু বুক ভরা অনিয়চ্ছতা মাথায় দুশ্চিন্তার পাহাড় দু জলের ঘোলা আস্তরণ গলায় কাপুনি নিয়ে ভিতরে ঢুকে ধীরে ধীরে মালিকের সামনে গিয়ে দাঁড়ালো সে দীপু বলল স্যার আমি খুব লজ্জিত কিন্তু সাহস করে বলতেই হলো আপনি যদি দয়া করে দুই তিন দিনের অগ্রিম মজুরি দেন দুধ আর ঘরের কিছু নিত্য প্রয়োজনীয় ফেলতে পারি। কাকি দিলেন চালিয়ে তার গলা ভারী হয়ে এলো আমি প্রতিশ্রুতি দিচ্ছি দিন খেটে আপনার পুরো সময় তুলে দেব আজকে অর্ধেক সময় হয়তো চলে গেছে কিন্তু রাত জেগেও যদি কাজ করতে হয় আমি করব। দয়া করে আজ আমার অসহায় অবস্থায় একটু সহানুভূতি দেখান স্যার গ্যারেজের মালিকের চোখে এক ঝলক বিস্ময় তারপর ধীরে ধীরে তার মুখে এক নরম প্রকাশ ফুটে উঠল তিনি চুপচাপ দীপুর দিকে তাকিয়ে রইলেন যেন তার নিঃশব্দ ভিতরের মানবিকতা নড়ে উঠল গ্যারেজ মালিক একটু চশমা নামিয়ে দীপুর চোখের দিকে তাকালেন কত টাকা লাগবে দীপু ভিতু কণ্ঠে বললাম এক হাজার দিলেই চলবে স্যার ভদ্রলোক একমুক্ত চুপ থেকে বললেন এইটুকু টাকাই হবে দীপু মাথা নিচু করে বিনিময় সুরে বললাম হ্যাঁ স্যার এটাই যথেষ্ট কেউ ভিজেব করে চলবো মৃদু এসে মালিক টেবিলের ডয়ের খুলে এক টাকার একটি নোট বাড়িয়ে দিলেন দীপুর হাতে হঠাৎ যেন এক জলক আলো এসে পড়লো অন্ধকারের মুখে দীপুর চোখ চলচল করে উঠল ঠোঁট কাঁপলেও মুখে এক চিতলে তৃপ্তির হাসি খেলে গেল যেন দীর্ঘদিন পর একটু আশ্বাস পেল দীপু মনে মনে বলল সব মানুষ যে খারাপ হয় না এই মানুষ দুইজনই তো তার প্রমাণ তারপর হাতটা বুকে ছুঁয়ে কৃতজ্ঞতা জানালো মালিক আবার বললেন আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে এখানে যা যা লাগবে তাড়াতাড়ি কিনে খালো তারপর গ্যারেজে চলে এসো অনেক কাজ জমে আছে দীপু মাথা ছাকিয়ে আচ্ছা ছাড় বলে বেরিয়ে পড়ল ওয়ানের সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার অ্যাপ আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান পাগুলোয় ভার যেন হালকা হয়ে এসেছে একটু আগের তুলনায় কেনাকাটা শেষে দোকান থেকে বেরিয়ে দীপু থলেটা কাঁধে ঝুলিয়ে একবার চোখ বুলালো প্যাকেটগুলোর উপর এক কেজি চাল আধা কেজি ডাল দুধ ডিম ছোট দুটো হাড়ি পেঁয়াজ রসুন অল্প কিছু মশলাপাতি আর শূন্য হয়ে রইল আক্ষেপ নেই তার এই বাজারে টাকায় কিছুই মেলে না অথচ সংসার তুলে নিয়েছে এই অল্পতেই ফুটপাথ ধরে হাসছে দীপুম পিছনে পড়ন্ত রোদ সামনে ছোট্ট ছোট্ট স্বপ্নের আলো তার চোখ মুখে প্রশান্তি ছায়া মনে মনে ভাবছে আজ অন্তত রিয়া না খেয়ে থাকবে না স্নেহার মুখে প্রিয় দুধটাও তুলে দিতে পারবো এই শহরটা আজ আর অসেনা মনে হচ্ছে না কেননা এই শহরের কোথাও একটা রুটি রুজির পথ অপেক্ষা আছে আর একটা আশ্রয়ের ঘরে মেয়ে আর স্ত্রী অপেক্ষা করছে তার জন্য বাড়ি ফিরে এসে দীপু হাতের বাজারের ব্যাগটা রিয়ার সামনে রাখলো তারপর একটু থেমে ক্লান্ত ভঙ্গিতে বলে উঠলো এই অল্প খরচে দুই দিন চালিয়ে নিতে পারবে তো দুই দিনের অগ্রিম টাকা নিয়ে এটাই কেবল কিনতে পেরেছি রিয়া ব্যাগের ভিতরে তাকিয়ে দেখে তার চোখে জল এসে গেল রিয়া বলল চালিয়ে নিতে পারবো মানে টোনাটনির সংসারে এটুকুতেই তিন দিন চলবে দীপু বলল একটু কষ্ট করে নাও রিয়া দেখবে খুব তাড়াতাড়ি আমাদের সুদিন ফিরবে আমি বিশ্বাস করি এই কষ্ট একদিন ঘুষবেই তোমার চোখের জল একদিন গর্বের আলো হয়ে ঝলমল করবে দীপুর মুখে দৃঢ়তা ভরা স্বর অথচ চোখে ক্লান্তির রেখা রিয়া মৃদু এসে মাথা নেড়ে সম্মতি জানায় যদিও মনের গভীরে দুশ্চিন্তার ঢেউ দীপু মেয়ের কপালে চুমু এঁকে দেয় তুই বাবা রাজকন্যা তোকে নিয়ে আমি একদিন সব জিতব চুপচাপ দরজা খুলে বেরিয়ে যায় সে নীরব দুপুর শুধু ঘরের কোনায় জমে থাকা ভালোবাসা আর প্রত্যাশার প্রতিধ্বনি রিয়া জানালার ধারে এসে দাঁড়াই দেখে রোদ হেঁটে চলেছে তার মানুষটা ঘামে বেদা শার্ট পকেটে স্বপ্ন আর পায়ে অনর প্রতিজ্ঞা এই ছায়াঘেরা পথ হয়তো দীর্ঘ যে যাচ্ছে সে নিয়ে মা কাতে কাশতে এসে মৃদুলের পাশে দাঁড়ালেন তার চোখে এক গভীর ক্লান্তি মুখে কিছুটা উদ্বেগ যেন একটা দীর্ঘ দিনভর সংগ্রামের পরিণতি মৃদুলের দিকে তাকিয়ে কষ্ট করা কণ্ঠে বললো মৃদুল তোর বাবার ওষুধ ফুরিয়ে গেছে একটু নিয়ে তো মিদুলের চোখে ক্রোধের ছায়া ছুরে তিক্ততাই বললো আমি কি টাকার গাছ লাগিয়ে বসে আছি মা তোমাদের খালি এটা চাই ওটা চাই আমি কি কখনো শান্তিতে থাকতে পারবো মায়ের চোখে কষ্টের চিহ্ন স্পষ্ট হয়ে উঠল ধীরে ধীরে মুখ খুললেন এইসব কি ধরনের কথা মিদুল তোর বাবার থেকে কি তোর কাছে টাকা বড় হয়ে গেল মিদুল কিছুক্ষণ নীরব থেকে নিজের ভেতরে দুঃখ বেদনাকে একত্র করে বলল হ্যাঁ মা টাকার মূল্য অনেক টাকার মূল্য আমি তখনই বুঝতে শিখলাম যখন দেখলাম তোমার পালক পুত্র সংসারে দুই পয়সা দেয় বলে ভালো ভালো খাবার সব তার পাতেই পড়ে সবসময় বাসায় সে যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই হয়েছে কিন্তু আমি তো জানি মানুষের সত্যকার মূল্যটা কোথায় প্রচুর টাকা জমাতে হবে এটাই হয়ে উঠল আমার লক্ষ্য রুষা মৃদুলের কথাই সুর মিলিয়ে বললাম আমরা তো তোমার নিজেদের সন্তান ছিলাম তাও তুমি আমাদের থেকে তাকে বেশি ভালোবাসছ ভালো খাবার তার খোঁজখবর সব তার জন্যই ছিল আর আমরা আমরা কি বাড়ির কেউ না তখন তো আমাদের মতো ভালোবাসার খাবার কিছুই পাইনি আমরা মায়ের কান্নার মা দীপু তোদের চার ভাই বোনকে খেটে খাইয়ে বড় করেছে রুষা তির্যক হাসি দিয়ে বললাম তো কি হয়েছে মা সে যেমন আমাদের বড় করেছে আমাদের বাবাও তো তাকে তেমনই বড় করেছে নিজের সন্তানের মতো বরং সে আমাদের থেকেও বেশি ভালোবাসা পেয়েছে আমরা ভালোবাসা পাইনি না তখন কি সন্তানের মতো তাকে আদর করা হয়নি আর তুমি তুমি তাকে একদম নিজের সন্তানের মতো রান্না করো ভালো জামা কাপড় দাও সে যেটা খেতে পছন্দ করে তার ছুটির দিনে সেটাই রান্না করছো কই আমাদের তো একবারও কখনো জিজ্ঞেস করনি তোমরা কি খাবে মায়ের চোখের কোণে জল জমে যায় তার বুকের ভেতর অদৃশ্য এক বেদনা চেপে ধরে সন্তানের এমন কথাই তার হৃদয় ভেঙে যায় কিন্তু কিছুই বলা সাহস পায় না তারপর কষ্টে গলায় বললেন তো এই ছিল তোদের মনে এই রাগ খুব আর স্বার্থের কারণে ছেলেটাকে বাড়ি ছাড়া করলে জায়গা তুমি বিক্রি করে টাকা পয়সা নিলে আর এখন এখন আবার অসুস্থ বাবার ওষুধ কিনে দিবি না বলছিস সি তোদেরকে আমি পেটে ধরেছিলাম মায়ের কানে সবাই যার যার মতো ব্যস্ত পারমিতা চোখের ভিতর অভিমান আর বিস্ময় মিশিয়ে বিদুলকে বলল। মায়ের সঙ্গে এমন তিক্ত ব্যবহার না করলেও পারতেন মাই তো একদিন তোমার জন্য সবকিছু ত্যাগ করেছিল বিদুল মুখ ফিরিয়ে রাগ চেপে গলায় তীব্রতা নিয়ে বললাম তুমি বেশি বুঝো না পারমিতা তুমি এই সম্পর্কের গভীরতা জানো না ছোটবেলায় কিভাবে বেড়ে উঠেছি কিভাবে প্রতিটা দিন অপূর্ণতাই কেটেছে সেটা শুধু আমরাই জানি দীপু কখনো আমাদের চোখে এই বাড়ির পালক পুত্র বলে মনে হয়নি বরং সবসময় মনে হয়েছে আমরাই জানো এই বাড়ির চারজন পালক সন্তান পারমিতা এক চিতলে দীর্ঘশ্বাস ফেলল অজান্তেই চোখে জল এসে গেল অথচ এতগুলো বৎসর ধরে যারা একই ছাদের নিচে বড় হয়েছে তাদের ভিতরে এত ফারাক ওইদিকে মা গুটি গুটি পায়ে ধীরে ধীরে গিয়ে বসে পড়লেন অসুস্থ স্বামীর পাশে ঠান্ডা হাত দুটো বাবার কপালে শুইয়ে দিয়ে পোষ নিয়ে এড়িয়ে গলা নরম করে বললেন তুমি একটু ঘুমাতো চোখটা বন্ধ করো বাবা অনিশ্চয় ছুঁড়ে জিজ্ঞেস করলেন কি হয়েছে তোমার এমন দেখাচ্ছে কেন মা হালকা ক্লান্ত হাসি নিয়ে বললেন কিছু না গো দিনকাল একটু কোটিন দাসে এই যা তুমি ঘুমাও আমি আসি পাশে কিন্তু মায়ের সেই হাসি ডালালেই লুকিয়ে ছিল এক তীব্র যন্ত্রণার দরজা যেখানে মায়া ভালোবাসার ত্যাগ আর অবহেলা দীর্ঘ ইতিহাস গুমরে কাটছিল নিচ্ছবদেব চাইলেই হয়তো অভিযোগ করতে পারত তিনি কিন্তু মায়েরা তো এমনি হয় ওদের কষ্টের গল্পটা চুচ্চা ভদয়ের মেজেতে মুটো করে রাখে যেন সন্তানের সামনে কষ্ট জান লজ্জা পায় মুকতুলতে মায়ের চোখের কোণে জমা জল রাতে অন্ধকারে ধীরে ধীরে গড়িয়ে পড়ে নিচ্ছবদেব কিন্তু সেই অশ্রু কারোর চোখে পড়ে না কারণ মায়াদের কান্না সবসময় শব্দহীন হয় রাত দশটা ঘরের নিঃশব্দতা যেন অভিমানেরই প্রতিধ্বনি মোবাইলটা হাতে নিয়েও থমকে গেল রিয়া মায়ের নাম্বারটা চোখে পড়তেই বুকের ভিতর কেমন এক চোরাকাটার মতো বিজে গেল কিছু মুহূর্ত ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থেকে আবার ধীরে ধীরে ফোনটা রাখলো পাশে মুখের উপর এক টুকরো থমথমে নীরবতা কিন্তু চোখে ছিল না জল ছিল না আত্মী ছিল কেবল কঠিন এক অভিমান মনে মনে বলে উঠল যারা আমাদের আধারে হাত বাড়ায় না যাদের কাছে আমাদের কষ্ট শুধুই বোঝার ভান তারা আমাদের আপন হয় কিভাবে রক্তের সম্পর্ক থাকলেই তো হৃদয়ের সম্পর্ক তৈরি হয় না দুঃসময়ে যাদের ছা পাওয়া যায় না তারা আমার কেউ না এখন থেকে আমার মেয়ে আর আমার স্বামীকে নিয়ে ছোট্ট পৃথিবী গড়ে তুলবো যেখানে কেউ বাধা হয়ে দাঁড়াবে না আমাদের মধ্যে আয় কেউ থাকবে না কেউ কটু কথা শোনাবে না আমাদের শহরে কেবল আমরাই থাকবো এখনো এক মনে নিঃশব্দে কাজ করে যাচ্ছে দীপু রাত দশটায় নিস্তব্ধতা ভেদ করে গ্যারেজের ফাঁকে ভেসে হলো মালিকের কণ্ঠ কিরে দীপু আজ আর ঘরে ফিরবি না বুঝি এত রাত হয়ে গেল দীপু ক্লান্ত চোখে তাকিয়ে মৃদু এসে বললাম দিনে কাজে ফিরতে অনেক দেরি হয়ে গিয়েছিল স্যার তাই ভাবলাম রাত্রে একটু বাড়িয়ে খেটে সময়টা পুষিয়ে নেই আপনার কাছ থেকে তো আগেই অগ্রিম টাকা নিয়ে নিয়েছি এখন যদি নির্লজ্জের মতো কাজ না করে বাড়ি ফিরি মনটা কি তা সইবে মালিক কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন তারপর ধীরে এসে দীপুর কাঁধে হাত রেখে বললেন টাকা দিয়ে কাজ কেনা যায় কিন্তু তোদের মতো দায়িত্ববোধ কিনতে পাওয়া যায় না তোর মতো মানুষ আসে বলেই ভরসা এখনো বেঁচে আছে মৃদু আসলো দীপু কোনো উত্তর দিল না অনেক কাজ করে ফেলেছিস এখন বাড়ি যা রাত তো অনেক হলো গ্যারেজের মালিকের কণ্ঠে মমতা মিশানো নির্দেশ শুনে দীপু মৃদু এসে মারা ঝাঁকালো গ্যারেজের দরজায় তালা লাগিয়ে মালিকের হাতে চাবি তুলে দিল শহরের ব্যস্ততা তখন ধীরে ধীরে নিস্তব্ধতায় মিশে যাচ্ছে কারো নীল আকাশে ক্লান্ত চারটা যেন তাকিয়ে দেখছে একজন পরিশ্রান্ত অথচ নিরন্তন সংগ্রামী মানুষকে যে এক একমুটো ভালোবাসার আশায় দিন ফুরিয়ে রাতেও কাজ করে যায় বাড়িতে ফিরতেই দরজার কাছে অপেক্ষামান ভদ্র মহিলা দীপুর দিকে একটা লুঙ্গিয়ে গিয়ে দিলেন এক প্যান্ট পরে কতদিন থাকবে বাবা এই নাও এটা পরে নাও দীপু লজ্জা মাখা একটু করে হাসি ছড়িয়ে লুঙ্গিটা হাতে নিল একটিবার চোখ তুলেও তাকালো না ভদ্র মহিলার মুখে যেন সেই মুখে কোনো দেবীর ছায়া খুঁজে পাচ্ছে সে ঘরে ঢুকে চুপচাপ লুঙ্গি পরে নিল দীপু রিয়াকে জিজ্ঞেস করলো মেখে এসে রিয়া নরম কণ্ঠে উত্তর দিল হ্যাঁ আপনি হাত মুখ ধুয়ে আসুন আমি খাবার বেড়ে দিচ্ছি দীপু হাত মুখ ধুয়ে ফিরে এলো মেঝেতে রিয়া তার পাশে একটি থালা সাজিয়ে রাখছে দীপু চোখ তুলে তাকিয়ে বললো তুমি খেয়েছো রিয়া বলল আমি পরে খেয়ে নিবো আপনি আগে খান দিপু বললো আসো একসাথে খাই রিয়া বললো না আপনি আগে খান দীপু বললো রিয়া আমি যখন বলেছি তখন আসো পাশে বসো রে একটু ইতস্ত বোধ করলো শেষমেশ মেজাতে বসে পড়লো দীপুর পাশে দীপু তাকিয়ে জিজ্ঞেস করল থালা দুটো কোথায় পেলে রিয়া মৃদু এসে বলল কাকি দিয়ে গেছেন বললেন নতুন সংসার পাতলে অনেক কিছুরই দরকার হয় রে মা হাড়ি দুটো তোর স্বামী এনে দিল কিন্তু খাবে যে থালাই তা কোথায় যা দিয়েছি কাজে লাগা আর যা লাগবে বলে নিস পরে নয় ফেরত দিস দীপু একটা দীর্ঘশ্বাস ফেলে বলল ভদ্র মহিলা খুব অমায়িক চেনা নেই জানা নেই অথচ কতখানি আপন করে কাছে টেনে নিলেন রিয়া বলল রাত অনেক হয়েছে খেয়ে নিন সকালে আবার গ্যারেজে যেতে হবে ভাত ডালার একটি ডিম ভাজি রিয়া সেই ডিম ভাজাটা দীপু থালায় তুলে দিতেই দীপু বলল তুমি নিলে যে রিয়া বলল আমি ডিমবাজা ভাজা খাই না তাছাড়া আজ একটু গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে দীপু হেসে বলল গুছিয়ে মিথ্যা বলো তো এক ধরনের শিল্প আর যখন ঠিক বলতে পারো না তখন বলার দরকারই বাকি আমি একা ডিমবাজা ভাজা খেলে গলা দিয়ে নামবে না বরং তোমার সঙ্গে ভাগ করে খেলে একটা শান্তি আসে না অর্ধেক খাও রিয়া বলল আমি খেতে পারি না দীপু বলল আচ্ছা ওই থালাটা রাখো আমরা এক থালাতেই খাবো আমি খাইয়া দিলে নিশ্চয়ই খেতে পারবে রিয়া ডেপড্যাপ চোখে একটানা তাকিয়ে রইল দীপুর দিকে দীপু হালকা হেসে বলল এভাবে কি দেখছো রিয়া হা করো তো রিয়া অনিচ্ছা সত্ত্বেও একটুখানি হাসি টেনে মুখটা হাঁ করলো দীপু এক লুকমা ভাত তার মুখে তুলে দিল। মুহূর্তটাই কোনো শব্দ ছিল না শুধু এক অনুচ্চারিত ভালোবাসার ছোঁয়া নিজে ভাত খেতে খেতে দীপু মৃদু এসে বলল। তোমার হাতে ডাল ভাতো অমৃত স্বাদ পাই আমি এমন বউ থাকলে গোস্তের দরকার পড়ে না ডাল গোটা মাস কেটে যায় শান্তিতে রিয়া মুখে একটুখানি হাসি টেনে বললাম হ্যাঁ পকেট ফাঁকা থাকলে ডাল অমৃত মনে হয় দীপু থেমে গেল শব্দগুলো নরম ছিল কিন্তু ভিতরে বেজে উঠল এক নিঃশব্দ অভিমান মুখ নিচু করে চুপচাপ থালার দিকে তাকিয়ে রইল রিয়া বলল আপনি কি রাগ করলেন আমার কথাই আমি শুধু মজার ছলে কথাটা বলেছি দীপু মৃদু এসে বলল আরে না করে দুইজন চুপচাপ ঘুমাতে গেল রিয়া ধীরে ধীরে এগিয়ে এসে দীপুর বুকের উপর মাথা সেই বুক যেই বুক দিন শেষে তার একমাত্র আশ্রয় শান্তির সবচেয়ে নির্ভরযোগ্য ঠিকানা রিয়া বললো জানেন এই বুকে মাথা রাখলেই যেন সব ক্লান্তি উবে যায় সারাদিনের ঝাক্কি অভিমান অভাব সব যেন ধুয়ে মুছে শান্ত হয়ে যায় আপনার বুকটা যেন আমার জন্য একখণ্ড আশ্রয়ের আকাশ দীপু এক হাত বাড়িয়ে রিয়াকে নিজের বুকে আরও কাছে টেনে নিল একটু কথা না বলে মাথার চুলগুলো আস্তে আস্তে শুয়ে দিল ঘরটা নিস্তব্ধ কিন্তু নিঃশ্বাসে নিঃশ্বাসে বাঁচতে লাগলো এক অবত্য প্রেমের সুর সকালে ঘুম থেকে উঠে দীপুর জন্য নাস্তা বানানোর উপায় নেই রিয়ার ঘরে চাল ডাল ছাড়া কিছুই নেই চোখে মুখে অনিদ্রার ছাপ কিন্তু ভিতরে অনর এক সাহস চুপচাপ নিজের কানে থাকা ছোট্ট সোনার দুলটা খুলে দীপুর হাতে তুলে দিয়ে বলল নিন এটা বিক্রি করে টাকা দেওয়া হয় তা দিয়ে বাজার সদাই করে আনুন দীপু অবাকে দুলটা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগলো এ তো সেই দুল বিয়ার রাতে ভালোবাসার প্রথম স্পর্শ হিসাবে রিয়ার হাতে তুলে দিয়েছিলাম তখন থেকে সবসময় রিয়া এই দুল দুটো পরে থাকে দীপু বলল বিয়ের পর থেকে তোমার জন্য কিছুই করতে পারিনি যদি স্বর্ণের হিসাব করি তাহলে এই একজোড়া দুলি ছিল আমার দেওয়া একমাত্র উপহার আমি এটা বিক্রি করতে পারবো না রিয়া যা আছে তাই দিয়ে একদিন কষ্ট করে চালিয়ে নাও আমি আগামীকাল রাতেই বাজার করে নিয়ে আসবো রিয়া নরম গলায় বললাম যখন আপনার হাতে টাকা আসবে তখন না হয় এমন একটা দুল কিনে দিবেন আবার দীপু দীর্ঘশ্বাস ফেলে বললাম তুমি এভাবে বলেই আমাকে আবার ঋণী করে দাও ভাত থাকলে অল্প কয়টা দিয়ে পান্তা করে দাও আমি দুপুরে বাইরে কিছু খেয়ে নিব তুমি রান্না করে খেয়ে একটু বিশ্রাম নিও আমার ফিরতে দেরি হতে পারে রিয়া চুপচাপ রাতে বেঁচে থাকা অল্প ভাতে জল ঢেলে পান্তা করে পাশে দিল কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ কুচি দীপু সেই থালা দেখেই হাসল একরাশ প্রশান্তি ছড়িয়ে গেল মুখ জুড়ে এই খাবারই আমার সবচেয়ে প্রিয় জানো অভাব থাকলে এই পান্তা ভাতি মায়ের হাতে স্মৃতি খুঁজে পাই রিয়া কিছু বললো না শুধু চোখের কোণে কিছু কথা থমকে থাকলো দীপু বলল যারা আমাদের দুঃসময়ে পাশে দাঁড়ায় তাদের তো আপন বলাই যাই ভদ্র মহিলা অচেনা হলো যেন মায়ের মতো করে আগলে রেখেছে আমাদের তুমি তাকে যতটুকু পারো সাহায্য করো আর আমি গ্যারেজটাকেই নিজের মনে করে কাজ করব। দীপু একটু থেমে আবার বলল দ্বীপু একটু থেমে বললাম এখন এরাই আমাদের আত্মীয় আকাশ ভরা শূন্যতার মাঝে এই সম্পর্ক গুরোই তো আলোর দিশা ওইদিকে রুহি আর রুষা ব্যস্ত ব্যাগ গুছাতে চোখে মুখে অদ্ভুত এক নিষ্প্রিয়তা যেন এই বাড়ির সঙ্গে সম্পর্ক সকল সেতু পেরিয়াস তারা নিঃশব্দে পাড়ি জমাতে চলেছে অনেক তো হলো থাকা এবার শেষ বিদায়ের পালা এই বাড়িতে আমাদের আর কোনো দাবি নেই নিজের অংশটুকু বুঝে নেওয়া হয়ে গেছে এখন আর এই দেয়ালের পড়ে থাকার কোনো মানে নেই একটা সময় ছিল এই উঠানে হেসে গড়াগড়ি খেতাম এখন সে হাসিও বিষ হয়ে গেছে এইদিকে সকাল গড়িয়ে দুপুর বারোটা রুহি সাত বছরের ছেলে ফাইম আর রুষার চার বছরের মেয়ে তাসনিম খেলা করতে করতে কখন যেন চলে গেছে পাশের বিলের ধারে বিল জুড়ে অসংখ্য পদ্মফুল ফুটে আছে লাল সাদা গোলাপি যেন প্রকৃতিটা রংতলিতে জল রং মেখে ছবির মতো সাজিয়েছে এই বিলটার নামেই আছে দত্ত সব অদ্ভুত কাহিনী লোকে মুখে শোনা এই বিলে সৌন্দর্যই তার অভিশাপ পদ্মফুলের মায়া জালে জড়িয়ে কত প্রাণদের নিঃশব্দে হারিয়ে গেছে তা কেউ জানে না ছোট্ট তাসনিম আদো আদো গলায় ফাইমকে বললাম একটা পদ্মফুল এনে দাও ভাইয়া খুব ইচ্ছা করছে কিন্তু ফাইম সাঁতার জানে না ভয় কণ্ঠে বলল পনু আজ না আরেক দিন দেব কিন্তু তাসনিমের শিশু মন কান্না থামেই না ছোট্ট দুই চোখের জল গড়িয়ে পড়ছে গলায় বলছে আমি ফুল না পেলে ঘরে যাব না তানাহিসটা করেও যখন তাসনিমকে বাড়ি নিয়ে যেতে পারল না তখন ফাইমের বুকের ভেতরটা দুগ দুগ করে উঠল বোনের কান্না সহ্য হলো না তার ধীরে ধীরে নামলো পানিতে গল অব্দি জল ঠান্ডা আর অজানা ভয় মেশানো পানির গভীরে হাত বাড়িয়ে দুইটা পদ্মফুল ছিঁড়তেই হঠাৎ সে অনুভব করল যেন কারো একটা অদৃশ্য হাত তার পায়ের গোড়ালি চেপে ধরেছে পানির নিচে ছায়ার মতো টান ধীরে ধীরে নিচে নামিয়ে দিচ্ছে তাকে ভয়ে চিৎকার করে উঠল আমাকে ধরে টান দে বনু তাসনিম তাড়াতাড়ি ফাইমের ছোট্ট হাট দুটো ধরতে চাইলো কিন্তু শিশুর হাতে শক্তি কি আর মৃত্যুর টান ঠেকাতে পারে চোখের পলকে দুইটি কচি প্রাণ তুলিয়ে গেল বিলের কালো জলে নিস্তব্ধ দুপুরে চারপাশটা হঠাৎ করেই কেমন থমকে গেল পদ্ম ফুলের নিচে কুয়াশা নামলো আর উপরে গেতে রইলো প্রশ্ন পাপ কি সত্যি উত্তরাধিকারী সূত্রে বহন করে যেতে হয় সত্যি কি মা বাবার করা অন্যায়ের সন্তানের ভোগ করতে হয় রিয়া ফল সঙ্গে ধীরে ধীরে বাড়ির আশেপাশে হেঁটে বেড়াতে লাগলো আশেপাশে নিস্তব্ধতা আর ঝিরঝিরে বাতাসে দেন এক অদ্ভুত প্রশান্তি মিশে ছিল বাড়ির আঙ্গিনাই বেশ প্রশস্ত একের পর এক খালি জমি পড়ে আছে ধুলো মাটির নিচে নীরব হয়ে নতুন পরিবেশের খানিকটা দূরে গিয়েই রিয়ার মনে হলো এই জমির মাঝেই ভবিষ্যতের আলো লুকিয়া আছে ইয়া কাকি আপনারা তো দেখছি বেশ অনেকটাই খালি জমি ফেলে রেখেছেন এগুলোতে যদি একটু সবজি লাগানো যেত তাহলে খরচও বাঁচত আর টাটকা জিনিসও মিলত কাকি হালকা হেসে বললাম সেই বয়স আর শরীরে নেই রে মা মন তো চাই এখনো মাঠে হেঁটে বেড়াই গাছের গোড়ায় জল দিই কিন্তু পা আর আগের মতো চলে না আর এত সব ফলিয়ে করবই বাকি খাবার মতো তেমন কেউ নেই একটা মেয়ে ছিল তাকেও বিয়ে দিয়ে দিয়েছি নাতনির পড়াশোনার চাপে সেও তেমন একটা আসতে পারে না বছরে একবার আসে তাও মাত্র পনেরো দিনের জন্য আসে ডিসেম্বর মাসে ভালোই আছে মেয়ে সুখে সচ্ছলতাই অভাব নেই কিছুরি আমরা গেলেই বারবার বলে একেবারে থেকে যেতে কিন্তু তোর কাকু কিছুতেই রাজি হয় না মেয়ের বাড়িতে থাকতে উনার আত্মসম্মানে বাদে রিয়া গভীর মনোযোগ দিয়ে শুনছিল তারপর মুখে এক আশাবাদী আলো জ্বলিয়ে বলল তাহলে কাকি আমি যদি একটু একটু করে এই আঙ্গিনায় জমিতে চাষাবাদ শুরু করি কেমন হয় আমরা নিজেরাই টাটকা সবজি খাবো আপনাদের ঘরেও দিতে পারবো যা ফলবে ভাগ করে নিব একটু একটু করে চেষ্টা করলে সবই সম্ভব কাকি ভুরুকুশকে তাকালেন এই সব পারবি মা রিয়া বললো চেষ্টা তো করতে দিতে হবে কাকি চেষ্টা কখনো বিতা যায় না আমার ইচ্ছা আছে মন দিয়ে করার আর শুরু করব ছোট্ট করে যতটুকু সামাল দিতে পারি কাকি মৃদু এসে মাথা নাড়ালেন বেশ তো পারলে কর যদি কিছু ফলাতে পারিস আমার খুব ভালো লাগবে ভদ্র মহিলার মুখে সম্মতি ছায়া পড়তেই রিয়ার মুখে ফুটে উঠল এক নির্মল হাসি চোখের কোণে হালকা আবেগ নিয়ে রিয়া নিজের মনে বলল এই মাটি জানো আবার নতুন স্বপ্নের বীজ বোপনের মাঠ হয়ে উঠুক এই দিকে দুই দিন হয়ে গেল কোথায় আছে রিয়া কি করছে একটা ফোন দিয়ে জানানোরও প্রয়োজন করল না মা তো মাই মায়ের মন অস্থির হয়ে উঠল মেয়ের চিন্তায় অকত্য ভাষায় দীপুকে গালাগালি করতে লাগলেন বে জন্মার পোলা যার বংশ পরিচয়ের ঠিক নেই থাকা খাওয়ার ঠিক নেই আবার স্বামীর দায়িত্ব দেখাতে আসছে উত্তর বাচ্চা আমার মেয়েকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে নিশ্চয় আমার ভোলা ভালা মেয়েকে ফুসলিয়ে ফাঁসলিয়ে নিয়ে গেছে চুলাই তরকারি চাপানো বড় ভাবি চামচ নাড়িয়ে মুখ মুখকুশকে বললেন এত চিন্তার কিচ্ছু নেই মা আপনার আবেগে বাড়ি বাড়ি ছেড়ে অভাবের দেখবেন ঠিক ফিরে এসেছে কয়দিনই বা স্বামীর সাথে রাস্তায় রাস্তায় ঘুরবে অভাব যখন দরজায় কড়া নাড়াবে ভালোবাসা তখন জানালা দিয়ে পালাবে তখন আমিও দেখবো ওই দীপুর মুখের অবস্থা তো মুখে চ্যাটাং চ্যাটাই কথা বলে বউকে নিয়ে তেজ দেখিয়ে বেরিয়ে গেল এবার দেখবো সেই মুখ লুকাই মা বলল আমি যেই কষ্ট আমার মানুষ করছি ওই দীপু নামক বাচ্চার কপালে মেয়েকে কিভাবে তুলে দিলাম কে জানে মায়ের কথায় হাসতে লাগলেন বড় ভাবি ছবি কপাল মা নইলে কি আর এত সুন্দর মেয়ের কপালে এমন বংশ পরিচয়হীন ফকির পোলা জটে কন তবে চিন্তার কিছু নেই এমনিতেই আপনার মেয়ে ফিরে আসবে কথাটা মিলিয়ে নিয়েন বড় ঠোঁটে তখনও সেই একই পরিহাসের হাসি যেখানে রিয়ার ফিরে আসার অপেক্ষা নয় বরং ভাঙনের আনন্দ যেন নীরবে উদযাপন করছিল বেলা পেরিয়ে গেছে আকাশে রোদের জিমনি ধারে ডাকছে গুনগুন করে রিয়া ধীরে ধীরে গ্যারেজের দিকে এগিয়ে গেল পায়ে কুয়াশার মতো একরাশ নীরবতা চোখে গামছা বাঁধা রোদে পড়া ভালোবাসা টিপু নিচু হয়ে মোটর সাইকেলের চাকা ঘুষে দেখছে পাশে বসা ছেলেটা হাত বাড়িয়ে রেন চাই আবচা গলায় রিয়া বলল আসেন খেতে আসেন দীপু ধীরে উঠে এসে রিয়ার পাশে দাঁড়ায় মুখ ঘুরিয়ে বলল তুমি খেয়ে নাও আমি তো দোকান থেকে খেয়ে নিয়েছি রিয়া বলল হ্যাঁ দেখছি পকেট ভর্তি টাকা নিয়ে বের হওয়া মানুষ তো খাবার কিনেই ঢং ঢংনা করে বাড়ি চলুন আমি খাবার বেড়ে রাখছি দীপু বললো মেয়ে কোথায় রিয়া বললো কাকির কাছে দীপু বললো তুমি যাও আমি আসছি বাড়িতে এসে ধুয়ে এসে বসলো রিয়া চুপচাপ ভাত বেড়ে জিজ্ঞেস করলো সকালে কিছু আমি তো তাড়াহুড়ায় বের হয়ে গেছি তোমাকে জিজ্ঞেস করার সময় হয়ে ওঠিনি রিয়া বললো হুম, কাকি চার পাউরুটি দিয়েছিলেন বলে দুইটা পাউরুটি দীপুর দিকে এগিয়ে দিল রিয়া দীপু বললো তুমি খাওনি রিয়া বললো খেয়েছি তো অনেকগুলো দিয়েছিল সব কি আর খাওয়া যায় দীপু ভুরুকুশকে বললাম মিথ্যা বলা তো এখন বেশি গেছো হাতের থালার সামনে দাঁড়িয়ে মিথ্যা বলতে নেই তুমি খাওনি আমি জানি সব আমার জন্যই তুলে রেখেছো রিয়া মৃদু হাসলো রিয়া বললো আপনি সারাদিন হারভাঙা খাটেন আমাদের জন্য আপনি ভালো মন্দ না খেলে কাজ করার শক্তি পাবেন কোথা থেকে আপনাকে তো কিছু খাওয়াতেও পারিনা এই ডাল ভাত ছাড়া আমার খাওয়ার দরকার নেই আপনার খাওয়া মানে আমাদের দুইজনের বেঁচে থাকা ডিপু থামলো চোখে একরাশ প্রশ্য় কণ্ঠে নরম আত্মবিশ্বাস ডিপু বললো রিয়া তোমার খাওয়া মানে আমার মেয়ের খাওয়া আমার খাওয়া তুমি আমার পাশে থাকলে আমার কপালে অভাবজান কৃতজ্ঞতায় ভরে যায় কষ্টের ভার আমি বইতে পারি শুধু তোমার হাত যেন আমার হাত ধরে থাকে সত্যি জীবনে সব যুদ্ধ জয় করা যায় যদি তোমার মতো সঙ্গিনী পাশে থাকে যার চোখের দৃষ্টি আছে যার হাতে ভালোবাসা আছে আর যার মুখে এক চিৎলে আশার আলো পাউরুটি সরিয়ে রেখে দিপু ভাত ডাল মেখে নিতে নিতে আবার জিজ্ঞেস করলো তুমি খেয়েছো রিয়া বলল না দিপু হালকা হাসলো দিপু বললো এসো রাতের মতো একসাথে খেয়ে নেই এই ডাল ভাতেই আজ না হয় সুখ খুঁজি কাল টাকা পেলে মাছ আনবো রিয়ার মুখে ফুটে উঠলো অল্প হাসি শান্ত নিস্তব্ধ অথচ বুক ভরা নিশ্চয়তার মতো এক জিতলে মুগ্ধতা ঘরে অভাব থাকুক তবে ভালোবাসা না করাক তো এভরিওয়ান নেক্সট বারের জন্য সবাই অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ